হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও শুট করার লাগি আইছি আমরা এই আয়নারখাল বাজারে। তে বর্তমানে আমি আয়নারখাল তিমুকাত দাঁড়াইয়া আছি। আমি বাজারও যাইমু, বাজারও গিয়ে বাজার দেখাইমু। তে আয়নারখাল তিমুকা এখানেও আপনার হাইলাকান্দি থাকি এবং লালা থাকি দুই সাইড থেকে আওয়া যায়। আর তিমুকাত আওয়ার পরে ওই যে রাস্তা যেটা সামনে আমি দেখাই, আর ওই রাস্তা দিয়ে আগে গিয়া আয়নারখাল বাজার যেটা, এটা পাওয়া যায়। প্রায় সময় আমরা বড় বড় খরচ করার লাগি বা কোনো কিছু কেনার লাগি, হ্যাঁ, আমরা আয়নারখাল বাজারও আইয়া থাকি। তো আজকে ভাবলাম আমি যে আয়নারখাল বাজারের একটা ভিডিও আপনার ভিতরে দেখাই, কীরকম বাজারটা দেখতে বা কোথায় কীরকম ব্যবস্থা বা কিছু কিনতে হইলে কই থেকে কিনতে লাগে। তো ওই জিনিসটা আজকের ভিডিওতে আমি আপনার ভিতরে দেখাইমু। তো আমার সঙ্গে ভিডিওতে আগে থাকবা, আমি দেখাই আর আপনার ভিতরে। ওই যে গাড়ি যেগুলো এখন বর্তমানে যার, এগুলো আর কি বাজার দিয়ে যাইব, বাজারের রাস্তা দিয়ে যাইব দেখুন। তে আমি এখন প্রায় বাজারও ঢোকার পথে ও দেখুন এখানে ঢুকতেও আপনার কয়েকটা আর কি চকি রাখা আছে, যে ফার্নিচার যেগুলা। আর একটু সামনে আরো বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন চেয়ার টেবিল এইসব। তো এখন আমি মার্কেটের ভিতরে যাইমু আর আপনার ভিতরে দেখাইমু মার্কেটের ভিতরের দৃশ্যটা আর কি। তো এখন আমি মার্কেটের ভিতরে যাইমু আর আপনার ভিতরে মার্কেটের ভিতরটা দেখাইমু। এই মার্কেটটা প্রত্যেক রবিবারে সকাল নয়টা থেকে স্টার্ট হয়ে যায় গিয়া। মার্কেট ঢোকার সময় ও রাস্তার দুই সাইডে আর কি কিছু কিছু দোকান রাখা আছে দেখুন। দেখুন মার্কেটে এইমাত্র আমি জাস্ট ঢুকি, আর ঢুকার পরে ওইখানে যে ছাগলের বাজার, যেটা ছাগল দেখুন প্রচুর ছাগল রাখা আছে এখানে। এখানে হইলো ছাগলের সাইড আর কি, খালি ছাগল যে বেড়া আর আমরা যে লোকাল ছাগল এই দুইটাই আছে। জাস্ট একটু আগে আইলে আবার এখানে মুরগের বাজার, হাঁস মুরগ এইসব, যে লোকাল মুরগ বা ফার্মের ব্রয়লার এইসব এখানে আছে। ওইখানে আবার মানে চাউলের সাইড, যত ধরনের চাউল এসব চাউল এখানে আছে।
এটা আয়নাখাল বাজার, আয়নারখালের রবিবারই বাজার, যেটা সাপ্তাহিক বাজার, ও বাজারটা আপনার ভিতরে আমি দেখাই। আর দেখুন ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবো আর কি, কারণ এ টু জেড সব ধরনের জিনিস আছে, সব ধরনের জিনিস আছে। বিশেষ করে আমরা দেখছি কোনো যে সময় আমরা বিশেষ কিছু লোয়া লাগে ওই সময় আমরা এই বাজারও আই, এই বাজারও আইলে সব কিছু পাওয়া যায়। ও দেখুন যে ঘরের কাজের লাগিয়ে যে সামান যেগুলো এগুলো এখানে আছে। মুরুকের খাড়া মাছ ধরার লাগিয়া ও ছোট একটা জিনিস দেখুন। এছাড়া গড় ঝাড়ু দিবার লাগি সব জিনিস। আমি এক সাইড থেকে ঢুকছি আর ওই সাইড থেকে আপনার ভিতরে দেখাই আর একটা একটা করে জিনিস। এখানে পেঁয়াজ রসুন এইসব জিনিস, যে পাকঘরের জিনিস যেগুলো, এগুলো সব দেখেন। অনেক গল্লি আছে, একটা একটা করে আমি সবকিছু আপনার ভিতরে হয়তো নাও দেখাইতাম পারি, কিতা লাগি ভিডিও অনেক লম্বা হয়ে যাব। আমি যে মেজর যে বড় বড় পার্ট যেগুলো ওগুলো আপনার ভিতরে দেখাবার চেষ্টা করবো। এখন আমি যাই আর যেখানে কাঁচা সবজি পাওয়া যায় ওই জায়গাটা গিয়ে আপনার ভিতরে দেখাইমু কাঁচা সবজি। দেখুন সব ধরনের কাঁচা সবজি এখানে আর কি কম দামে পাওয়া যায়। সব ধরনের কাঁচা সবজি এখানে কম মূল্যে পাওয়া যায়। অনেক মানুষ যে মানে যারা সাপ্তাহিকভাবে খরচ করেন তারা এখানে আই যান গিয়া ইয়া বেশ বেশ করে খরচ রাখিলেন যাতে এক সপ্তাহ চলে, পরের বার আবার সপ্তাহ যখন ঘুরিয়ে আসে আবার তারা এখানে আইলা আবার খরচ করে লইলা। এখানে মার্কেট শেড যেটা আর কি, যে সরকারিভাবে যেটা বানানি হয় এই শেড ও একটা আছে, ও একটা আছে, আর সামনে আর কয়েকটা আছে। কিন্তু অনেক দোকান এখনো শেডের বাইরে, যে এগুলো যেগুলো আর কি এগুলো মানে শেডের থেকে বাইরে, যেটা মার্কেট যেটা আর কি সরকারিভাবে বানানো আসলো এটার বাইরে লাগাইল এটা। ও যেটা দেখলে আপনার এটা গভর্নমেন্ট ভাবে যেটা বানানো হয় ওটা। এটা লাগি মানুষ এখানে প্রচুর হইন, সব মানুষ এখানে জায়গা হইতা না, এর লাগি আর কি মানে সেও ভিতরে করে দোকানদারি, সেও শেডের বাইরে করে। এখানে একটা কাপড়ের মার্কেট আছে, দেখুন কাপড়ের মার্কেট, যে আমরা পুরানা কাপড় যে নেই কম মূল্যে এখান থেকে নেওয়া যায়।
দাদা শাড়ি কত করে ওইটা সামনের?
তিরিশ টাকা।
ত্রিশ টাকা না নি? সব ত্রিশ টাকা নি শাড়ি? না এর উপরেও আছে?
এর উপরে আছে।
আচ্ছা দেখুন শাড়ি যে এটা আপনার পুরানো শাড়ি যেটা আর কি লাগে এখান থেকে নিতে পারেন। এখন আইছি আমরা আর কি ফানের সাইডে আর কি, যেখানে আর কি যে ফান সুপারি এগুলো পাওয়া যায় না। আমরা এই এত অঞ্চলের মানুষ খুব ফানের শৌখিন, এর লাগি যে ফান যেটা এটা খুব বিক্রি হয়। যে এটা যেটা সেগমেন্ট যেটা এটা ফানের সেগমেন্ট, এখানে খালি ফান পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফান, পান পাতা। বাজারও খুব ভিড়, এর লাগি গাড়ি যেগুলো যার এগুলো একটু জামের মাঝে আটকে গেছে গিয়া। সামনে প্রশাসন আসন, প্রশাসনের মানুষ আসন, তারা গাড়িটা পাস করে করে দিতরা। এখানে একটা জিনিস বিশেষ করে লক্ষ্য রাখার দরকার যে গাড়ি যেগুলো নিয়ে মানুষ আইন, যেন বাইক হোক বা ছোট যে টুকটুকি হোক, এগুলো যে নেওয়া আইন বা সাইকেল হোক, এটার দিকে বিশেষ লক্ষ্য রাখার দরকার, কারণ এখান থেকে এইসব জিনিস খুব চুরি হয় আর এখানে আলাদাভাবে কোনো পার্কিং নাই, তো এটা নিজে লক্ষ্য রাখতে হয়। এ সাইডেও আপনার যে নতুন কাপড় যেগুলো এগুলো আছে, ছোট ছোট বাচ্চা বড় মানুষের সব ধরনের কাপড়। আমি দেখছি বাজারটা খুব সুন্দর, কিন্তু কিছু নোংরা জিনিস এটা হয়তো ক্লিন করা হয় না। দেখুন মানে অনেক নোংরা জিনিস রাস্তাত পড়িয়া আছে। তে বাইক, মোটরসাইকেল, টুকটুকি, এছাড়া মোবাইল, এইসব জিনিসের মানে বিশেষ লক্ষ্য রাখার দরকার। এটা লাগি এখান থেকে খুব চুরি হয় এইসব। অনেক সময় আমরা কথা শুনি আর কি, কেউর পকেট থেকে ফোন লিয়ে গেছেন গিয়া বা কেউ বাইক পার্কিং করে রাখছেন, পরে দেখা যায় বাইক নাই। তো এটা নিজে লক্ষ্য রাখার দরকার। আমি আপনার আমরা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনারা ইন্তরে সতর্ক করে দিয়ার যে বাজারও আইবা, এখান থেকে খরচ করবা, জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়, এটা লাভ উঠাইবা, কিন্তু যে বিশেষ জিনিস যেগুলো এগুলো লক্ষ্য রাখবা, এগুলো আপনার নিজের দায়িত্বে থাকার দরকার, নিজে লক্ষ্য রাখার দরকার।
মাল ওভার হয়ে গেছে বুঝছো? আমি অন্য মাল লই আইতাম, মাল নিয়ে বেচতাম এবার।
মার্কেটটা খুব বিজি মার্কেট, কিতা লাগি সাপ্তাহিক মার্কেট তো এর লাগি, আর এ টু জেড প্রায় সব ধরনের মাল এখানে পাওয়া যায়, এর লাগি অনেক অনেক মানুষ আইনি কেন। কেউ কেউ আছে এখান থেকে ঘরে ব্যবহার করার লাগি জিনিস নেয়, কেউ কেউ আছে এখান থেকে জিনিস নিয়া তার দোকানও নিয়ে আবার বিক্রি করে। ও দেখুন ছোট ছোট চপ্পল রাখা আছে, ছোট বড় সবর চপ্পল। এখানে ফ্রুটের শপ আছে আবার।
ও দেখেন এখানে একটা কিরার দোকানও আছে, তার আমি জিকাই কিরার দাম কিলা। বাইরে কিরা কিলা এগুন? দুই আলি পঞ্চাশ টাকা। দেখেন দুই আলি পঞ্চাশ টাকা, আর এটা বোধ হয় তিন আলি। এছাড়া ছোটো ছোটো হাতিয়ার পত্র যেগুলো আছে এগুলোর দোকানও দেখুন। আমি কইছি আপনারা ইন্তরে যে ভিডিওতে মানে প্রায় এ টু জেড সব জিনিস এখানে পাওয়া যায়। তো যদি কোনো জিনিসের কোনো প্রয়োজন হয় আর যদি রবিবার আপনার আবার সময় থাকে তো নিশ্চয়ই এখানে আইবা রবিবারে। ও দেখুন এখানে তেঁতুল রাখা আছে। তেঁতুলের কেজি কত করে গেলে আসা? একশো বিশ টাকা। এছাড়াও দেখুন বিভিন্ন ধরনের যেন যেগুলো বীজ যেগুলো আর কি, জিঙ্গার, মুলির, হ্যাঁ এইসব বীজও এখানে রাখা আছে। তে আজকে আমি আপনার এন্তরে আয়নারখাল বাজার দেখাইলাম, আর ভিডিওটা আমি আর বেশ লম্বা করি না, এখানে আমি শেষ করে দিয়ার বাজার থেকে এখন আমরা বাইরে দিয়ে আর গিয়া। তে বাজারও আবার সময় যেসব সাবধানী জিনিস আমি আপনাদের কইছিলাম এটার লাগে লক্ষ্য রাখবা। আর বাজার ভিডিওটা আমি বেশ লম্বা না করিয়া এখানে আমি সমাপ্ত করে দিয়ার। আর ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ।